চীনে জিনপিংয়ের সঙ্গে বৈঠক নরেন্দ্র মোদীর, কী বিষয়ে আলোচনা হবে? ট্রাম্পের শুল্কবাণের আবহেই জাপান সফরে পৌঁছেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। গত শুক্রবারই সেখানে পৌঁছে এক সভায় জাপান ও ভারতের একাধিক বিষয় নিয়ে কথা বলেন তিনি। জানা গিয়েছে, সম্প্রতি মোদী বলেছেন, ভারতের উন্নয়ন হচ্ছে আর খুব ভালোভাবেই হচ্ছে, যেখানে জাপান একটি গুরুত্বপূর্ণ অংশীদার এটা বলা যায়। গোটা বিশ্বে যে শুধু ভারতকে দেখছে এমনটা একেবারেই নয়, বরং ভারতের উপর নির্ভর করছে গোটা বিশ্ব। তবে ইতিমধ্যেই জাপান সফর শেষ করে চীনে পৌঁছে গিয়েছেন নরেন্দ্র মোদী। সূত্রের খবর, আজ রবিবার চীনা প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে বৈঠকে বসছেন মোদী। ইতিমধ্যেই সেই বৈঠক শুরু হয়েছে বলে জানা গিয়েছে। তবে ঠিক কী কী বিষয়ে আলোচনা হবে সেই বিষয়ে এখনই কিছু জানা যায়নি। কিছুদিনের মধ্যেই চীনে শুরু হতে চলেছে এসসিওর সম্মেলন। দুই দেশের বাণিজ্য, অর্থনীতি ও বিভিন্ন আলোচনা হতে পারে। যদি তাই হয়, সেক্ষেত্রে নয়াদিল্লি ও বেইজিংয়ের সম্পর্ক যে অনেকটাই মসৃণ হবে সেই নিয়ে কোনো সন্দেহ নেই। এসসিও সম্মেলনের এক মঞ্চে দেখা যেতে পাওয়া যাবে সম্ভবত ভ্লাদিমির পুতিন, শি জিনপিং ও নরেন্দ্র মোদীকে। সেই সামিট সম্মেলনে 31শে আগস্ট থেকে 1 সেপ্টেম্বর অবধি চলবে বলে জানা গিয়েছে। সেখানে বিশ্বের বহু রাষ্ট্রপ্রধান উপস্থিত থাকবেন বলে আশা করা হচ্ছে। আমেরিকার শুল্কবাণের মাঝেই স্বাভাবিকভাবেই পুতিন, মোদী এবং জিনপিংয়ের এক মঞ্চে দেখা করার বিষয়টি খুবই তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে, যা নিয়ে আমেরিকার অনেকটাই অস্বস্তিতে, এমনই মত ওয়াকিবহাল মহলের। উল্লেখ্য, গত শনিবারের জাপান সফরে শেষ করে 25তম এসসিও বৈঠকে যোগ দিতে বিশেষ বিমানে চেপে তিয়ানজিন শহরে পৌঁছে যান মোদী। এই বৈঠকে ভারতের পাশাপাশি নজর থাকবে গোটা বিশ্বের। বিশেষ করে ট্রাম্পের এই শুল্ক আবহে মোদী, পুতিন, জিনপিংয়ের ত্রিপাক্ষিক উপস্থিতি আমেরিকার জন্য উদ্বেগের কারণ হতে পারে বলে মনে করছে ওয়াকিবহাল মহল। এই বৈঠকে মোদী, পুতিন ও জিনপিং ছাড়াও যোগ দিচ্ছেন তুরস্কের প্রেসিডেন্ট এরদোগান, ইরানের প্রেসিডেন্ট পেজেশকিয়ান ও উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উন। ট্রাম্পের শুল্কবাণের আবহে জাপান সফরে পৌঁছেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। গত শুক্রবার সেখানে পৌঁছে এক সভায় জাপান ও ভারতের একাধিক বিষয় নিয়ে কথা বলেন তিনি। জাপানে গিয়ে সম্প্রতি মোদী বলেন, ভারত উন্নয়ন হচ্ছে আর খুব ভালোভাবেই হচ্ছে, যেখানে জাপান একটি গুরুত্বপূর্ণ অংশীদার এটা বলা যায়। গোটা বিশ্ব যে শুধু ভারতকে দেখছে এমনটা একেবারেই নয়, বরং ভারতের উপরে নির্ভর করছে গোটা বিশ্ব।
তবে ইতিমধ্যেই জাপান সফর শেষ করে পৌঁছে গিয়েছে নরেন্দ্র মোদী। সূত্রের খবর, আজ রবিবার চীনা প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে বৈঠকে বসছেন মোদী। ইতিমধ্যেই বৈঠক শুরু হয়েছে বলে জানা গিয়েছে। তবে ঠিক কী কী বিষয়ে আলোচনা হবে এখন সেটাই কিন্তু দেখার বিষয়। দর্শক, ভারতের সাথে চায়নার যে সম্পর্কটা দীর্ঘদিন একটা শ্রুতিমধুর ছিল না, কিন্তু এসসিওর এই বৈঠকের ফলে ভারত, চীন এবং রাশিয়ার মধ্যে এই যে সম্পর্ক, সেটা একটা ভালো জায়গায় যাওয়ার কিন্তু সুযোগ রয়েছে। দেখার বিষয় সেই সম্পর্ক কতখানি সুস্থির হবে, সময়ের অপেক্ষা। দর্শক, এই এসসিও বৈঠক সম্বন্ধে আপনাদের কি মত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।